আমার বাড়ি সৌদি আরবের এক মুরব্বী আসছিলেন, নাম তার আলী মারজুক রেফাই। এ যুবক খেয়াল করো, আজীব হবা শুনলে। আমি আমার বাড়ি উনি দুইবার আসছে, আমি উনার বাড়ি কয়েকবার গেছি সৌদি আরবের জেদ্দায় বাড়ি, বুজুর্গ মানুষ, মুরব্বী প্রবীণ। আলী মারজুক রেফাই সাহেবের একটা ছেলে এমন খারাপ, রাতের বেলা এই ছবি, যত নেকেট ছবি আছে না, নেকেট বলতে তা তোমরা বোঝো, এই নেকেট ছবি পোস্টারে তৈরি করে মসজিদের দরজায় লাগাইতে আসতো। কোন ফাঁকে সৌদি আরবের মসজিদ আর আমাদের দেশের মসজিদের মতো হয় কথা নয় কথা বন্ধ হয়ে যেত না, সুযোগ মতো ইমাম সাহেবের সামনে একখান টানাইতে আসতো। আর যা যা করা সব করছে, কিচ্ছু বাদ দেয়নি কোনোভাবে। হেরেম শরীফের ওদের বাড়ি হলে মক্কার পাশে ছিল। ওর আব্বা রেফাই সাহেব বলেন যে আজ থেকে চল্লিশ বছর আগে আমরা এই বিকেল বেলা হেরেমের মাথা পেয়ে জায়গা বল খেলতাম। সে সময় এত হাজির ভিড় ছিল না, মাঠ খালি ছিল, বল খেলতাম। তো কাবার ইমাম সাহেব দিয়ে তারে ওয়াজ করাইছে, কোনো তা খায় না। লাস্টে যাইয়া হঠাৎ করে কি দিয়ে কি হয়েছে, ছেলেটা পাকিস্তানে পড়তে আসছে, পাকিস্তান বিশ্ববিদ্যালয়ে। এখানে পড়তে আইসা এই জায়গার থেকে লাইন করিয়া তবলিগওয়ালাদের সাথে যোগাযোগ হয়ে গেছে। তবলিগওয়ালারা কায়দা করে সময় তবলিগের সময় লাগায় টাকাইয়া এরপরে ওর ভিতরে জজবা আসছে আফগানিস্তানে যুদ্ধ করতে যাবে। ফাঁকে একবার ছুটি পাইছে, বাড়ি গেছে, বাপ ওর যদি মেয়ে দেখছে বিয়ে দেবে। বাপে চাইতেছে যে যুবক আফগানিস্তানে গেলে তো শহীদ, বাপরা তো একটু মায়া করতেই পারে, যাতে বিয়ে দিলি বোট টানে বাড়ি আটকে থাকে, যাতে আর আফগানিস্তানে যাইতে না চায়। এখন ওরে মেয়ে দেখাইছে, মেয়েটে দেখে টেকে পছন্দ টছন্দ করে আংটি টাংটি প্রাথমিক সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপরও বলতেছে আব্বা আমি একটু আফগানিস্তান পাকিস্তানতে একটা সফর সেরে আসি, তারপরে হবে। এই প্রস্তুতি বাড়ি থেকে নিয়ে গেছে। কিন্তু পাকিস্তানের আইসিয়া ও চিঠি লেখছে, আব্বা আমি দুনিয়ার মেয়ে বিয়ে করব না, আমি জান্নাতি হুর ছাড়া বিয়ে করব না, দুনিয়ার কোনো মহিলা আমি ব্যবহার করব না। আব্বা কান্দিছে। এই চিঠি লেখার এক সপ্তাহ পরে উনি তখন হজে, তখন হজে আরাফাতের মাঠে রেফাই সাহেব ওই জায়গায় থাকতে পাকিস্তান থেকে ফোন, আফগানিস্তান থেকে ফোন গেছে, কদ মাতা ইবনু কদ শাহিদা ইবনু, আপনার ছেলে আফগানিস্তানের ময়দানে শহীদ হয়ে গেছে। শহীদ মানে ডাইরেক্ট জান্নাতি। সে জান্নাতি মেয়ে বিয়ে করবে, দুনিয়ার কোনো মেয়ে বিয়ে করবে না। মেয়ে দেখা, অলংকার পরানো, সেই মেয়ের সাথে তার বিয়ে হয় নাই। এমন খারাপ ছেলেটা আল্লাহর রহমতে বালদের হাতে সোয়া লাইগা লাস্টে সে জান্নাতি যুবক শহীদ হয়ে দুনিয়া থেকে গেছে, জান্নাতি মেয়ে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে গেছে। ও যুবক, তুমি প্রস্তুতি নাও, দুনিয়ার এর মধ্যে কোনো স্বাদ নাই। আমার মুসলমান যুবকরা রেডি হয়ে যাও, যদি বিশ্বের কোন পরাশক্তির সাথে লড়াই লাগে, মুসলমানের সন্তান হইয়া ইসলামী ময়দানে জেহাদের জন্য প্রস্তুত থাকতে হবে। কথা বলেন।
কারা কারা রাজি আছে? এখনই যদি জেহাদের ডাক আসে, সকলের হাত দেখতেছি না কেন, কি ব্যাপার? অন্য টান আছে। আমলিগ করেন আমলিগের জায়গায় করেন, বিএনপি করেন বিএনপির জায়গায় করেন, কিন্তু ইসলামের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যদি ইন্ডিয়ার সাথে লড়াই লাগে করতে রাজি, আমেরিকার সাথে লাগলে রাজি, যে দেশের সাথে লাগবে মুসলমানদের সাথে আমরা মর্দে মুজাহিদ, বলেন ঠিক কি ঠিক না? আমাদের নারায় তাকবীরের ধ্বনি শুনে তারা হতভম্ব হয়ে যাবে। মাত্র কয়জন মৌলবী, হাতে তাদের কোনো বড় ধরনের অস্ত্র নাই, Kalashnikov rifle, China normal rifle, এই রাইফেল দিয়ে আমেরিকার মহাশক্তি বিয়াল্লিশটা রাষ্ট্রের সাথে বিশ বছর যুদ্ধ করে মোল্লারা জেতছে না ঠকছে? ঠকছে না জেতছে? একটু বলবেন না, লজ্জা তো হুজুররা যেছে, ওই কি মুখ দিয়ে কোয়া যায় নাকি? তোমরা যেত, তোমরা তো যেত না, তোমরা তো ঠকিয়ে যাও সব জায়গা। একটু বিদেশে ক্রিকেট খেলতে যাও, সে জায়গাতে ঘটি কম্বল গুছাই বসতে ভ্যানে ভ্যানে বাড়ি চলে আসো। আসার সময় তোমাকে বিমানও দেয় না। জীবনও বাইরে যাই একটা আতল ভাঙ্গা চার কাপও আনতে পারো না বিশ্বকাপ খেলায়, জিততে তো পারো না। মৌলবীরা তো সব যেতে, সারা পৃথিবীর বড় আলেম বাংলাদেশে, সারা পৃথিবীর বারবার কি বলা হয় প্রতিযোগিতায় শ্রেষ্ঠ হাফেজ বাংলাদেশে। কথা কন ঠিক কি ঠিক না? বাংলাদেশের কোন মাসালার জন্য বিদেশে যাওয়া লাগে না। যে দেখেন হাটহাজারী, পটিয়া, চট্টগ্রামের বড় বড় মাদ্রাসায় বিদেশের ছাত্র কি পরিমাণ পড়ে পড়ে আলেম হয়ে যাচ্ছে বিশ্ববিদ্যালয়ে। ও দোস্ত, যদি যুদ্ধ আসে তাহলে আমরা যুদ্ধ করব। ক্লাসিনকভ ইমানি শক্তি, আল্লাহ পাক বলেছেন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, যদি তোমরা বিশ জন ইমানি বলে বলিয়ান হয়ে ইমানদার দাঁড়িয়ে থাকতে পারো, মাত্র অনলি বিশ জন, দুইশো জন কাফের যত বড় অস্ত্র নিয়ে আসুক, অস্ত্র শস্ত্র সহ তারা পরাজিত হবে। ইমানের শক্তি চাইতে বড় কোনো অস্ত্র হতে পারে না। কথা কন ঠিক কি ঠিক না? হকের পক্ষে হয়ে যদি আপনি ময়দানে নামেন, বাতিল পক্ষের হাতে যত অস্ত্র থাকুক তারা অস্ত্রের ব্যবহার করার সময় পাবে না, সব ফেলে রেখে পালাইতে বাধ্য হবে। আমেরিকা আলা পালাইছে মাত্র কয়জন মোল্লার হাতে ক্লাসিনকভের গুলিতে। আট হাজার, এক বেলায় আট হাজার কোটি মার্কিন ডলার, আট হাজার কোটি মার্কিন ডলারের অস্ত্র ফেলায় রেখা, সরঞ্জাম ফেলায় রেখা, হেলিকপ্টার বিমান ফেলায় রেখা, কামান ট্যাঙ্ক ফেলায় রেখা, এমনকি নিজেদের প্রয়োজনীয় সামানও নিতে পারে নাই। অনেকে ল্যাংটা হয়ে ঘুমাচ্ছিল, ওই অবস্থায় দৌড় মারছে, কাপড় পরারও সময় পাই নাই মৌলবীকে ধাওয়ায়। আপনি যদি ইমানদার ইমানি বলে বলিয়ান হয়ে থাকতে পারেন, বাংলার জমিনে আবারও সুখ শান্তি আল্লাহ দিতে বাধ্য। ঠিক কি ঠিক না? এই শান্তির কেন পাইছে যাকেন শান্তি? এই আমার আমাদের বাড়ির মসজিদ মাদ্রাসার আফগানিস্তানের থেকে এক তবলিগ জামাত আসছে, আট জনের এক জামাত, বারো জন, চারজন বাঙালি আর আটজন আফগানি। আফগানি ফিল্ডে যুদ্ধ করা মুজাহিদ।
বাংলাদেশে ওরা কাজ করতেছে বিভিন্ন, যে আমার মাদ্রাসার মসজিদে দুই দিন সময় দিয়েছে, জিজ্ঞেস করলাম কেমন, কত প্রকারের যে আফগানি ফল আনছে একটু একটু আমাকে খাওয়াচ্ছে, যা জীবনও চোখে দেখিনি। এগুলো কোত্থেকে? আমাদের আফগানের ফল। এগুলো ছিল না, নষ্ট হয়ে গেছিল, গোলা বারুদে সব নষ্ট হয়ে গেছিল। এখন আল্লাহ তাআলা দুই বছরে কোরআনী আইন বাস্তবায়নের কারণে, ইসলামী শাসন ব্যবস্থার কারণে পরিপূর্ণ শরিয়ত বাস্তবায়ন করছি। জিনার বিচার হবে পাথর মারা, জিনার বিচার হবে চাবুক মারা, চলছে আফগানিস্তানে। চোরের বিচার হবে হাত কাটা, চলছে আফগানিস্তানে। আর কতলের পরিবর্তে কতল বিচার চলছে আফগানিস্তানে। সমস্ত কোরআনী শাসন ব্যবস্থা চলার কারণে আল্লাহ পাক কি রহমত দিয়েছে শুনবেন? সেই গাছই রইছে, ডালিমের গাছও পাল্টাই নেই, মাটিও পাল্টাই নেই, গাছ সেইটাই রয়েছে। এখন এক ডালিমই এক কেজি, কন্যা সুবহানাল্লাহ। এখন এক কেজি এক ডালিম, আগে এক কেজিতে পাঁচ ডালিম ছয় ডালিম লাগতো, এখন সেই গাছে ডালিম ধরে এক ডালিমে। হ্যাঁ, লোকজন বেশি বসে গেছে, হুজুরকে লোভ হয়েছে কালেকশন করার। এক টাকাও দেবেন না, ওয়াজ হবে খালি, ঠিক আছে? এক হাজার দুই হাজার দেবেন, এক টাকার কি দেয় সময়, একটা তো নাই হোক। আমাকে ডাক্তার ইউনূস সরকার আইছে, সে সব তার দাম বাড়াই দিয়ে পাঁচ টাকায় কোনো বাজার নাই, তাই তো শুনতেছি দোকানদাররা কয়। সিগারেট, সিগারেটের দাম কত? দুটো সিগারেট খাবো হুজুররা, তাও খাওয়ার কায়দা নেই, দাম বাড়িয়ে আটটা হয়ে গেছে। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। এর সব খোদার গজব, এগুলো সব কি খোদার গজব। দ্রব্যমূল্য আমাদের ক্রয় ক্ষমতার বাহিরে, এটাও কিন্তু খোদার গজব। আল্লাহ কয় সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। এই ধর্ম কোন দিক দিয়ে টের পাবি না। দেখছেন আমেরিকা আলারে, আমেরিকা আলা ওই জায়গায় বসে গুটি চালায়, মাঝখানে সন্ত্রাস বানাইছিল ইসরায়েলি নেতানিয়াহুরে, ওর বাহিনীরে, আর মূল মুরব্বী কিন্তু ওই জো বাইডেন, জো বাইডেন। আর নেতা ডোনাল্ড ট্রাম্প আসার আগেই পাইতারা দিয়ে দিয়েছে, মধ্যপ্রাচ্যে আগুন জ্বালিয়ে দেব। আল্লাহ কয় হ্যাঁ ঠিক আছে, তুমি মধ্যপ্রাচ্যে জ্বালাও আর আমি তোমার হেনে জ্বালাই। একটা মেজার কাঠি লাগে নাই, বাতাসে আর গাছের ঘষায়, বাতাসের গাছ আর পাথরের ঘষায় আগুন তৈরি হইয়া কিভাবে মারছে। যারা যুবকরা ফেসবুক দেখে থাকো, তোমরা খেয়াল করছো কিনা জানি না, আফগানিস্তানের ভূখণ্ডের মানচিত্রে দেখো, যে সাইজের ক্যালিফোর্নিয়ার ভূখণ্ডটা সেই সাইজের, যতটুকু জায়গা পড়ছে আফগানিস্তান, ফিলিস, গাজার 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 ভূখণ্ড যেমন যে ম্যাপে, ক্যালিফোর্নিয়ার ভূখণ্ড সেই ম্যাপে হুবহু ততটুক জায়গাকে শেষ করে দিছে। তোমরা পড়াইছো ষোলো মাস আর আল্লাহ পড়াইছে এক সপ্তাহ, কয় সপ্তাহ? এরপর আজকে রাত্রে খবর দেখলাম সামনের সপ্তাহে নতুন করে আর আবার আসতেছে, সেটা আরো ভয়াবহ, তা ঠেকানোর মতো কিচ্ছু নাই।
কোন দিক দিয়ে মারবো টেরও পাবি না, খালি উড়ো আসবে, ডাল কয় দিক বা পাপি, খালি উড়ো আসবে, উড়ে আসবে, কোপ হতে থাকবে ঠাকা, এক জায়গা নিবে আর এক জায়গা চলে, এক জায়গা নিবে আর এক, দাদির মতো দেখছেন না, কুকসিতি দাই দিচ্ছে মলম বগলের মধ্যে খালি খাই যাচ্ছে, এ জায়গা চাটতি চাটতি যায় যে কানশিরের এই জায়গা খানিক চাক ধরছে, ঠিক না? এক জায়গা চাটতি না চাটতি আর এক জায়গা, একে টাইমে নয়টা ফ্রন্টে আগুন জ্বলতেছে, নিবেবি কয় জায়গা? আল্লাহ পাক বলেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। এ যুবক পাগলামি করো না, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তুমি তো তাদেরটা দেখে হাসতেছো, তুমি নিজের দিকে তাকাও তো। ইস্তাফতি কলবাক, আমি মাওলানা নাসির আমার দিকে তাকাই, আমি তো বড় হুজুর, একেবারে প্রধান বক্তা সাজাইয়া নারায় তাকবীর দিয়ে আইডি নাড়ার মতো আমার এনে উপরে উঠেছে। আমি আমার খবর জানি, আমারই নিয়ে আমি ভয় পাই, আমি যে অন্যায়গুলো করি আল্লাহ তাআলা যদি ওপেন করে দেয় সমাজে ইজ্জত তো দূরের কথা, আল্লাহ আমাকে গজব দিয়ে ধ্বংস করে দিতে পারে। মেহেরবান আল্লাহ, সত্তার, আল্লাহর এক নাম সত্তার, সত্তার মানে গোপনকারী। আমার আপনার দোষকে গোপন করে রাখছে বিধায় সমাজে মুখ দেখায় ঘুরি, কথা কন না কেন? সাবালেক থেকে নিয়ে পর্যন্ত যাদের বয়স, নাবালেক আলারা বাদ, সাবালেক থেকে নিয়ে উপর পর্যন্ত যারা যে বয়স পাইছেন প্রত্যেকের জিন্দেগিতে এমন অপরাধ করা আছে, আমি চ্যালেঞ্জ, এমন অপরাধ করা আছে যে একটা অপরাধ প্রকাশ পাইলে সমাজে আপনাকে জুতো মারতীয় মানুষে ঘৃণা ঘৃণা করত, এমন এমন অপরাধ করা আছে। মেহেরবান আল্লাহ সত্তার নামের ওসিলায় গোপন রাখছে। এই গোপনের ভিতর দিয়ে ক্ষমা চাইয়া আমাকে স্বাভাবিক হয়ে আসতে হবে, গোপনীয়তার ভিতর দিয়ে আমাকে ক্ষমা চেয়ে জায়গায় চলে আসতে হবে, আল্লাহর রহমত নিতে হবে। আফগানিস্তানে যে আল্লাহর রহমত দান করেছেন, আগের পুরান পুরান ইতিহাস বলতাম, সাহাবায়ে কেরামদের এই করছে, অমুক নবীর জামানায় এই করছে, সমগ্র নবীর জামানায় এই করছে, এগুলো পুরান কিসসা বলতাম। এখন কিসসার পুরান নাই, সব নতুন হয়ে গেছে। আল্লাহ পাক আবার নতুন করে শুরু করে দিয়েছে। তাকায় দেখো আফগানিস্তানে যাও, গাজায় যাও, আজকে সারা পৃথিবীর সেই ন্যাটো বাহিনী কিন্তু গোপনে গোপনে আমেরিকার সমর্থন করতেছে। গাজা আলাদের কি আছে? মাত্র বিয়াল্লিশ স্কোয়ার, বিয়াল্লিশ মাইল লম্বা, বিয়াল্লিশ কিলোমিটার লম্বা, বারো কিলোমিটার জায়গা। তা তো আমাকে এই আলফাডাঙ্গা, আপনাকে আলফাডাঙ্গা নাকি বোয়ালমারী, বোয়ালমারী থানার চাইতে ছোট হবে মনে হয়। বোয়ালমারী থানা কিন্তু বিয়াল্লিশ কিলোমিটারের চাইতে বেশি লম্বা। আবার গোপালগঞ্জ বিয়াল্লিশ কিলোমিটার চেয়ে বেশি লম্বা, কাশিয়ারি বিয়াল্লিশ কিলোমিটার চেয়ে বেশি লম্বা। একটা থানার চাইতে ছোট একটা জায়গারে এত বড় মহাশক্তি যে আজকে ষোলোটা মাস মারতেছে, এরপরে এখনো পর্যন্ত কিছুই করতে পারে নাই সাধারণ পাবলিককে মারা ছাড়া। এই মুজাহিদরা কোন জায়গাতে যে মারে, এরা কোন জায়গাতে যে মারে, লাস্টে তাদের সাথে পরাজয় বরণ করে শান্তি চুক্তি করতে বাধ্য হয়েছে। শুনছেন না খবর, শুনছেন না? এর শান্তি চুক্তি মানে কি? ইসরায়েল হেরে গেছে। একটু নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম। সবাই বলতেছেন না, কষ্ট পাইলাম। জবান খুলে সবাই বলেন নাই, আওয়াজ তো টের পাই। মুসলমানদের বিজয় আপনি খুশি না? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফেক তুই, রমিজের দুশ্মন। মুসলমানের বিশ্বের যে কোনো জায়গায় একবার মুসলমান যদি বিজয় লাভ করে, ওটা আমার বিজয়। একটা মুসলমান যদি পরাজয় হয় তাহলে আমার পরাজয়। ঠিক কি ঠিক না? তকবীর হবে, আনন্দের তকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, দুহাত উঁচু করে, দুহাত দুহাত উঁচু করে, আর বক্সিনের সাথে আল কোরআনের আলো, বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো, এক হও, জিহাদ করো, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর। আলেম উলামা যেখানে, আলেম উলামা যে তবলিগে, আলেম নাই যে তবলিগে, আলেম উলামা যে ইজতেমায়, আলেম নাই যে ইজতেমায়, নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহ। আল্লাহ সব কজনের বদরি সৈনিকদের সাথে বিনা হিসেবে জান্নাতি করে দিও। বিশ্বের কোন ফ্রন্টে যদি মুসলমান কাফের যুদ্ধ হয়, আল্লাহ আমার একটু শরীক হওয়ার তৌফিক দিও। এই সামনে দিয়ে কয়জন কইছে, পিছন কয়জন পাবে, নামা গেল কত কাজ বাহির হয়েছে, এখন বিয়ে হলাম না, এরপরে কত জায়গা যোগাযোগ করছে, সে জায়গা একটু সাক্ষাৎ হলো না। আল্লাহু আকবার। আমার বাড়ি সৌদি আরবের এক মুরব্বী আসছিলেন, নাম তার আলী মারজুক রেফাই। এ যুবক খেয়াল করো, আজীব হবা শুনলে। আমি আমার বাড়ি উনি দুইবার আসছে, আমি ওনার বাড়ি কয়েকবার গেছি সৌদি আরবের জেদ্দায় বাড়ি, বুজুর্গ মানুষ, মুরব্বী প্রবীণ। আলী মারজুক রেফাই সাহেবের একটা ছেলে এমন খারাপ, রাতের বেলা এই ছবি, যত নেকেট ছবি আছে না, নেকেট বলতে তা তোমরা বোঝো, এই নেকেট ছবি পোস্টারে তৈরি করে মসজিদের দরজায় লাগাইতে আসতো। কোন ফাঁকে সৌদি আরবের মসজিদ আর আমাদের দেশের মসজিদের মতো হয় কথা নয় কথা বন্ধ হয়ে যেত না, সুযোগ মতো ইমাম সাহেবের সামনে একখান টানাইতে আসতো। আর যা যা করা সব করছে, কিচ্ছু বাদ দেয়নি কোনোভাবে। হেরেম শরীফের ওদের বাড়ি হলে মক্কার পাশে ছিল, ওর আব্বা রেফাই সাহেব বলেন যে আজ থেকে চল্লিশ বছর আগে আমরা এই বিকেল বেলা হেরেমের মাথা পেয়ে জায়গা বল খেলতাম। সে সময় এত হাজির ভিড় ছিল না, মাঠ খালি ছিল, বল খেলতাম। তো কাবার ইমাম সাহেব দিয়ে তারে ওয়াজ করাইছে, কোনো তা খায় না। লাস্টে যাইয়া হঠাৎ করে কি দিয়ে কি হয়েছে, ছেলেটা পাকিস্তানে পড়তে আসছে, পাকিস্তান বিশ্ববিদ্যালয়ে। এখানে পড়তে আইসা এই জায়গার থেকে লাইন করিয়া তবলিগওয়ালাদের সাথে যোগাযোগ হয়ে গেছে। তবলিগওয়ালারা কায়দা করে সময় তবলিগের সময় লাগায় টাকাইয়া এরপরে ওর ভিতরে জজবা আসছে আফগানিস্তানে যুদ্ধ করতে যাবে।
ফাঁকে একবার ছুটি পাইছে, বাড়ি গেছে, বাপ ওর জন্য মেয়ে দেখছে বিয়ে দেবে। বাপে চাইতেছে যে যুবক আফগানিস্তানে গেলে তো শহীদ, বাপরা তো একটু মায়া করতেই পারে, যাতে বিয়ে দিলি বোট টানে বাড়ি আটকে থাকে, যাতে আর আফগানিস্তানে যাইতে না চায়। এখন ওরে মেয়ে দেখাইছে, মেয়েটে দেখে টেকে পছন্দ টছন্দ করে আংটি টাংটি প্রাথমিক সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপরও বলতেছে আব্বা আমি একটু আফগানিস্তান পাকিস্তান একটা সফর সেরে আসি, তারপরে হবে। এই প্রস্তুতি বাড়ি থেকে নিয়ে গেছে। কিন্তু পাকিস্তানের আইসিয়া ও চিঠি লেখছে, আব্বা আমি দুনিয়ার মেয়ে বিয়ে করব না, আমি জান্নাতি হুর ছাড়া বিয়ে করব না, দুনিয়ার কোনো মহিলা আমি ব্যবহার করব না। আব্বা কাঁদতেছে। এই চিঠি লেখার এক সপ্তাহ পরে উনি তখন হজে, তখন হজে আরাফাতের মাঠে রেফাই সাহেব ওই জায়গায় থাকতে পাকিস্তান থেকে ফোন, আফগানিস্তান থেকে ফোন গেছে, কদ মাতা ইবনু কদ শাহিদা ইবনু, আপনার ছেলে আফগানিস্তানের ময়দানে শহীদ হয়ে গেছে। শহীদ মানে ডাইরেক্ট জান্নাতি। সে জান্নাতি মেয়ে বিয়ে করবে, দুনিয়ার কোনো মেয়ে বিয়ে করবে না। মেয়ে দেখা, অলংকার পরানো, সেই মেয়ের সাথে তার বিয়ে হয় নাই। এমন খারাপ ছেলেটা আল্লাহর রহমতে বালদের হাতে সোয়া লাইগা লাস্টে সে জান্নাতি যুবক শহীদ হয়ে দুনিয়া থেকে গেছে, জান্নাতি মেয়ে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে গেছে। ও যুবক, তুমি প্রস্তুতি নাও, দুনিয়ার এর মধ্যে কোনো স্বাদ নাই, কোনো স্বাদ নাই। কিছুক্ষণ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যুবকদেরকে বলছি মুরব্বীরা কষ্ট পেয়েন না। আর হযরত আলীকে জিজ্ঞেস করছে একজন, হুজুর বিয়ের হাকিকাত কি, যে বিয়ে করি না আমরা, এর বিয়ের হাকিকাত বাস্তবতা কি? তো উনি বললেন বিয়ের হাকিকাত সাতটা। বিয়ের হাকিকাত সাতটা। এক নম্বরে সুরুরু সাহারিন, একদিন লাফাইছে ফালাইছো, বউ নিয়ে মাসখানিক কাটানোর পরে সে খুশি শেষ, সুরুরু সাহারিন মাসখানিকের খুশি। দুই নম্বরে লুজুমু মাহরিন, এক বোঝা টাকা দেন মোহর হিসেবে গাড়ে চাপে, এই হলো বিয়ে। ইয়া শোধ না দিতে পারলে মাজা ভাঙ্গি ফেলে দেবে কিয়ামতে বাড়ুইয়ে ফেরেশতারা, ওই বউতি ব্যারিকেড দেবে পুলসিরাতে, বুড়ো টা ফেলা, টাকা না দিয়ে এক কদম জাতি দেবে না, লুজুমু মাহরিন। তিন নম্বরে কুসুরু জাহরিন, জীবন ভরে বিয়ে করার পরেতেই তো খাটনি নতুন হয়ে শুরু হয়, যতদিন বিয়ে না করে ততদিন কুলাঙ্গার, কোনো জয় ঝামেলা নাই, কামাই আল্লাহ বললাম না আল্লাহ না আল্লাহ, বন্ধু বান্ধবের সাথে সাথে ঘুরে ফিরে বোন বাড়িতে, মা বাড়িতে, মামা বাড়িতে, খালা বাড়িতে খাই বেড়ালে তো চলে যায়। বিয়ে করার পরে জুমাইল গাড়ি ওঠে, এরপরে প্রত্যেক বছর বছর প্রোটেকশন শুরু হয়ে যায়, চারটে পাঁচটা লালটু বল্টু জুয়েল টুয়েল ডলি বলি এই ফালতি যে খাটতি খাটতি মাজা ভাঙ্গে যায়, এর নাম হলো কুসুরু জাহরিন, খাটতি খাটতি মাজা ভাঙ্গে। তিনটে কয়টা হয়েছে মনে আছে নাকি? সুরুরু শাহরিন, লুজুমু মাহরিন, কুসুরু জাহরিন, এরপরে হুমুমু দাহরিন, জীবন ভরে দুশ্চিন্তা, খাওয়াবো কোত্থেকে, পড়াবো কোত্থেকে, বউরে কি দেবো, এরপরে বিয়ে দেবো কি রে, ছেলেটা বিয়ে দেবো কোন যায়, মেয়েটা বিয়ে দেবো কোন, জীবন ভরে দুশ্চিন্তা না, ঘর বাড়ি কোথায় কি করবো, বেড বিছানা কি করবো, প্রত্যেককে আলাদা আলাদা রুম দেবো, এক রুমের মধ্যে গোষ্ঠী শুদ্ধ থাকা যায় না, এই দুশ্চিন্তা জীবনটা ভরে কেটে যায়, ঠিক কি না? এরপরে এদিক তাকান, দুঃখ কি বলে হুমুমু দাহরিন, লুজুমু মাহরিন, কুসুর জাহরিন, সুরুর শাহরিন, তারপরে হলো নুজুলু কবরিন, লাস্টে এই দুশ্চিন্তা করতে করতে খাটতে খাটতে কবরে চলে যাওয়া, মরে যাওয়া। বিয়ের পথ কাঁচাই আইছে, বিয়ের সুখ শান্তি কাঁচাই গেছে। এরপরে দুখুলু জান্নাতিন আর নারিন, ভালোভাবে যদি বউরে সন্তানদের পরিচালনা করতে পারো বেহেশতে যাবা, অথবা জাহান্নামে যাবা। বিয়ে হলো এই। এই বিয়ে দুনিয়ায় করবা করবা না তারা। হুজুর বলেন, মান রাগিবা আন নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। এ যুবক, বিবাহ আমি নবীর সুন্নাত, আমি নবীও বিয়ে করেছি, আমি এগারোটা বিয়ে করেছি, বিয়ে করা আমার সুন্নাত। ফামান রাগিবা আন সুন্নতি, দুনিয়ায় যে আমার সুন্নাত থেকে মুখ ফিরে থাকে, বিয়ে করে না, সন্ন্যাসী সেজেতে না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, বিয়ে করবো না তো আকাম করি বলে কি খালি খালি বিয়ে করবা, বিয়ে করবা। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, সে আমার উম্মতি না যে বিয়ে করতে না চায়। বিয়ে দুনিয়ায় করবা, কিন্তু বিয়ের বাস্তবতা তো ওখানে মনে মনে টার্গেট থাকবে, যদি ময়দান পাই ইনশাআল্লাহ জিহাদে নামবো, আমি শহীদ হব, আমি জান্নাতি নারী বিয়ে করব। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি জান্নাতি নারী উপভোগ করব, ভোগ করব। আল্লাহ তাআলা কবুল করে, বলেন আমিন। হুজুর কয় জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, মানুষকে এত যত্ন করে আল্লাহ তাআলা ধ্বংস করার জন্য বানাই নাই, তোমাদের সুখ শান্তির জন্য বানাইছে, কিন্তু ধ্বংস তোমরা টেনে নাও। কি কি কাম, কয়েকটা কথা আমি পড়েছি হাদিসের ভিতরে, দুই চারটে তরজমা বলে আমি শেষ করে দেবো। এদিক তাকান, বলছি অনেকবার। এরপরে আল্লাহ বলে ওয়াজাক্কির, মেলা দিন আগে কইছে, আবার আর একবার কইয়ে স্মরণ করায় দাও, আমি এই অন্যায়গুলো করব না, যে অন্যায়ের কারণে খোদার গজব আসে এই অন্যায়গুলো আমি করব না। রাজি আছেন?